সব আমরা আকৃষ্ট হয়ে আমরা কিন্তু এত দুঃখ কষ্ট পাচ্ছি। তাই আমাদের মহারাজ বলছিলেন যে সাধু সঙ্গ করতে হবে, লবমাত্র সাধু সঙ্গ, মানে অল্প একটুটাই, এক সেকেন্ডকে 11 ভাগ করলে যে ভাগ হয়, অতটুকু যদি সাধু সঙ্গ, তাহলে কিন্তু আমরা উদ্ধার পাবো। বলে তাহলে আমরা সাধু সঙ্গ করেছি, আমরা সবাই উদ্ধার পেয়ে যাব, তাই কি না? আমরা তো এখন সাধু সঙ্গ করেছি, এক সেকেন্ড, এই যে এখন এক সেকেন্ড হয়ে গেছে, তো আমরা উদ্ধার হয়ে যাবো অবশ্যই। গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ। গঙ্গার জলকে যতক্ষণ স্পর্শ না হবে আমরা পবিত্র হব না, আর একজন সাধুকে দর্শন মাত্র আমরা পবিত্র হয়ে যাব। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণে। তাহলে আমরা তো কুলগুরুর কাছে এই তথাকথিত বিভিন্ন মিশনে গিয়ে আমরা আশ্রয় নিয়েছি, তাহলে আমরা উদ্ধার হয়ে যাব। আমাদের মহারাজ বলছিলেন যে তোমার দীক্ষা হয়নি, তো তোমার হাতে আমি জল খেতে পারবো না, ঠিক কি না? তাহলে এই গৌড়ীয় মঠে যে মহারাজরা, এরা বড় কি, এই মহারাজরা কি কুসংস্কারের মধ্যে পড়ে থাকে। আমাদের হাত কি এত অপবিত্র? আমাদের হাত কি এত পবিত্র? আমাদের হাতে জল খেতে পারবে না কেন? আমাদের সংস্কার নেই, আমাদের নিয়ম কানুন নেই, আমরা কোনো নিয়ম কানুন মেনে চলি না। ধর্মম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম। এই যে ধর্মগ্রন্থগুলোতে ভগবান যে সমস্ত নির্দেশ দিয়ে গেছেন, সেগুলো যদি আমরা মেনে না চলি তাহলে কিন্তু হবে না। এই তথাকথিত কুলগুরু বা তথাকথিত বিভিন্ন মিশনে যে আমাদেরকে দীক্ষা দেয়, এগুলো কোনো আচারময় দীক্ষা নয়। বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশান্তিতে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। মহাপ্রভু বলছেন, কিবা বিপ্র কিবা ন্যেষী শূদ্র কেনে নয়, যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। গুরুকে চোরেরও গুরু আছে, মাতালেরও গুরু আছে, পকেট মারেরও গুরু আছে, আছে না নেই? গুরুকরণ করলে হবে না, তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা কিনা, তিনি গীতা ভাগবতের নির্দেশ মেনে চলে কিনা, আর তার অনুগত জনকে সেই গীতা এবং ভাগবতের তত্ত্ব মেনে চলায় কিনা, তিনি গুরু। গুরু হলেই হবে না, আমি তো দীক্ষা নিয়ে নিয়েছি কিন্তু আমার কোনো আচার নাই। আচার করে না করে প্রচার, প্রচার করে না করে আচার, আচার প্রচার দুই কার্য, সেই তো জগতের আচার্য।
তিনি আচারও করবেন, তিনি প্রচারও করবেন। তাই আমরা দেবদুর্লভ এই মনুষ্য শরীর পেয়েছি। 84 লক্ষ যোনি ভ্রমণ করতে করতে অনেক সাধনা করে এই মনুষ্য শরীর পেয়েছি। যখন মনুষ্য শরীর পেয়েছি তার সৎ ব্যবহার করতে হবে। দেবদুর্লভ মনুষ্য জন্ম কেন বলেছেন? দেবতারা এত উন্নত শরীর পেয়েছে, স্বর্গে থাকে, একটা একটা ইনচার্জ, দিকপাল, অথচ তারাও কিন্তু চায় মনুষ্য শরীর পাওয়ার জন্য। অথচ আমরা সেই মনুষ্য শরীর পেয়ে আমরা এই মনুষ্য শরীরের সদ্ব্যবহার করছি না। ভগবান গীতাতে বলছেন, যোগ্য সৃষ্ট অসীম সন্তঃ মুচ্যন্তে সর্বকিল্বিষৈ ভুঞ্জতে তে অহম পাপাহ একচাপি আত্মকারণাৎ। ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়, কারণ তারা যা কিছু খায় ভগবানকে নিবেদন করে তার প্রসাদ পায়। যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্ন পাক করে এবং খায়, তারা প্রত্যেকটা গ্রাসে গ্রাসে পাপ খায় এবং তারা চোর। তাই আমরা চোর হতে চাই না। আমরা যখন এখানে এসেছি আমরা কিছু নিয়ে আসিনি। এগুলো কার সম্পত্তি? বলে আমার বাবার সম্পত্তি। আমার বাবা যখন এসেছিলেন উনিও কিছু নিয়ে আসেননি। বলে কার সম্পত্তি? আমার দাদুর সম্পত্তি। আবার দাদু যখন এসেছিলেন তিনিও কিছু নিয়ে আসেননি। কার সম্পত্তি? ভগবান বলছেন, ভোক্তারাম যোগ্য তপসাম সর্বলোক মহেশ্বর শহীদাম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তি মিচ্ছতি। আজকে সারা পৃথিবীতে, সারা ব্রহ্মাণ্ডে মানুষ দুঃখে আছে। কেন আছে? ভোক্তা যে, অর্থাৎ ভগবান, ভগবানকে মালিক বলে মনে করে না। আমরা যখন ভগবানকে মালিক না মনে করে নিজেরা মালিক হয়ে যাব, তখনই আমরা দুঃখ কষ্ট পাবো। আমাদের গুরুবর্গরা আছেন, ওনারা অনেক কষ্ট করে এই হাই টেম্পারেচারের মধ্যে দিয়ে এত কষ্ট করে ওনারা এসেছেন। ওনাদের শ্রীমুখে আমরা মূল্যবান কথা শ্রবণ করে নিজেদের জীবনকে সেইভাবে অনুশীলন করে আমাদের এই মনুষ্য জীবনকে সার্থক করব। আসুন।
জনগণ, উত্তম ভাগবতগণ যে পথে অগ্রসর হচ্ছেন, যেরূপভাবে আচরণ করে নিজের জীবন সার্থক করছেন, আমরা তাদের সেই পথ অনুসরণ করব। এখন ভগবান ভগবান অনেক আছেন, ভগবানের শেষ নেই, কত ভগবান, কার ভজন করব উত্তম? আমাদের গৌড়ীয় সিদ্ধান্ত যেটা, যেটা মহাপ্রভু ধারা, রূপানুগ ধারা, ভক্তিবিনোদ ধারা, সেটা হচ্ছে আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবন রম্য কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গেণ জাকল্পিতা শ্রীমদ্ ভাগবত প্রমাণ অমলং প্রেম পুমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভু মতমিদং তত্ত্বাদর আপহ।
কলিযুগ অবতারী মহাপ্রভুর মত এটাই কি, আমাদের সেই গন্তব্যস্থান হচ্ছে আরাধ্য ভগবান ব্রজের ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, তার ধাম বৃন্দাবন। গোপীগণ যেরকম ভাবে ভজন করছেন তাদের আনুগত্যে ভজন করতে হবে। এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মহাপ্রভুর বিচার। আমরা যে রূপানুগ ধারায় মহাজনের কাছ থেকে মন্ত্র দীক্ষা লাভ করেছি, সেটা হচ্ছে সেই গোলকের মন্ত্র। আমরা বৈকুণ্ঠেও থাকবো না, 14 ভুবনের মধ্যেও থাকবো না, বিরজা পার হয়ে জ্যোতির্ময় ধাম, সদাশিব লোক, বৈকুণ্ঠ, অযোধ্যা, দ্বারকা, মথুরা পার হয়ে সেই গোলক বৃন্দাবনের যে মন্ত্র, সেটাই আমাদের জগৎগুরু প্রভুপাদ দান করেছেন। গুরু পরম্পরা করে আমরা সেটাই পাচ্ছি। ব্রহ্মাণ্ড ভূমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, মালি হয়ে সেই বীজ করে আরোপণ, শ্রবণ কীর্তন জলে করে সেচন। এটা হচ্ছে কি না কৃষ্ণ গুরুর মাধ্যমে সেখানে যাওয়ার পথ সেই ভক্তিলতা বীজ দান করছেন। তাহলে সেটা হচ্ছে শ্রবণ কীর্তন জলে করে সেচন। আমরা যদি সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে শ্রবণ করি, কীর্তন করি, তবে আমাদের কল্যাণ হবে। এই যে গোলক বৃন্দাবনের কথা, দ্বিভুজ মুরলীধর কৃষ্ণ, শাস্ত্রে অনেক ব্যাখ্যা আছে। জীবের 50টা গুণ বিন্দু বিন্দু মাত্রাতে আছে, 55টা গুণ শিবাদি দেবতাদের অংশরূপে আছে, 60টা গুণ নারায়ণের পরিপূর্ণ আছে, আর 64টা গুণ কৃষ্ণের পরিপূর্ণ আছে। দ্বিভুজ মুরলীধর কৃষ্ণ। দ্বারকার কৃষ্ণকে চাই না, বৈকুণ্ঠে নারায়ণকে চাই না, আমরা চাই সেই গোলকের কৃষ্ণ, দ্বিভুজ মুরলীধর কৃষ্ণ। মহাপ্রভু সনাতন গোস্বামী বলছেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের প্রকাশ, কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ, কৃষ্ণ বলি সেই জীবনাদি বই নৌকাতে মায়াজাল দেয় সংসারে। আবার ভাগবতে বলছেন, এতে তাংশ কলা পুরুষ কৃষ্ণস্তু স্বয়ং ভগবান, ইন্দ্রাদি ব্যাকুল লোক মূলন্তি যুগে যুগে। ভগবান কৃষ্ণ স্বয়ং আর সব তার অংশ রূপে আছে। দক্ষিণ ভারতে রঘুপতি উপাধ্যায় মহাপ্রভু বলেছিলেন ভগবত পথের কথা, তাতে বলছেন, শ্রুতি বাপরে স্মৃতি নিতরে ভারত মন্যে ভববিতা অহং নন্দন মন্যে জ্যেষ্ঠা নিন্দে পরম।
শ্রুতিশাস্ত্র অনেক কিছু বলছেন, স্মৃতিশাস্ত্র অনেক কিছু বলছেন, ভারতে কত রকম ভজনের কথা বলছেন। আমি কিন্তু নন্দ মহারাজের চরণ আশ্রয় করি। কেন? নন্দ মহারাজের চরণ আশ্রয় করলে তার বারান্দায় পরব্রহ্ম ভগবান কৃষ্ণ খেলা করছে, তাকে পেয়ে যাব। সেও খেয়েছেন কৃষ্ণের কথা। আর কার চরণ আশ্রয় করতে হবে? নন্দ মহারাজের চরণ, অর্থাৎ গুরু তত্ত্ব। গুরুর মাধ্যমে ভগবানকে লাভ করা যায়, সরাসরি আমরা ভগবানকে পাবো না। এই জন্য গুরুমুখ পদবাক্য চিত্তেতে করিয়া উত্তর আর না করিয়া মনে আসা। আমাদের কিন্তু আশ্রয় গ্রহণ করতে হবে। বারবার আলোচনা হয়েছে, অনেক করেছেন যে যতক্ষণ না গুরুদেব আমাদের কর্ণে গায়ত্রী মন্ত্র দান করেন ততক্ষণ আমরা শুদ্ধ না, ততক্ষণ আমাদের কাছ থেকে ভগবান সেবা গ্রহণ করবেন না আর পূজার মন্ত্র পাবো না। ওই গায়ত্রী মন্ত্র গুরুদেব যখন দিচ্ছেন, ওর মধ্যে পূজা করার অধিকার হবে, ভগবানের সেবা করার অধিকার হবে, ভোগ দেওয়ার অধিকার সব হবে। অতএব সৎ গুরুর চরণে আশ্রয় গ্রহণ করতে হবে, না হলে কিন্তু জীবনের সার্থকতা হবে না। এই কান দিয়ে শুনলাম ওই কথা, ওখান দিয়ে বের করে দিলাম, হলো না। কারণ কৃষ্ণ ভজনটা খুব কঠিন, অন্যান্য ভজনের ব্যাপার আলাদা। কৃষ্ণ ভজনে আহার শুদ্ধি চাই, ভাগবত শাস্ত্র অনুযায়ী ভগবানের সেবায় যাহা লাগিবে, যাহা সেবা করলে ভগবান সন্তুষ্ট হন, বৈষ্ণবগণ তাহাই সেবার জন্য ভগবানের চরণে নিযুক্ত করেন। আর সেটা থেকে নিযুক্ত হয়ে গেলে, ভোগ হয়ে গেলে আমরা ভগবানের প্রসাদ গ্রহণ করি। এই জন্য আমরা নিরামিষও খাচ্ছি না, আমিষও খাচ্ছি না। ভাগবত শাস্ত্র ভগবানের মুখনিসৃত বাণী, যে ভগবানের ভোগ দিলে তিনি আনন্দ পান, সন্তুষ্ট হন, ভক্তগণ সেইরূপ জিনিস ভোগ দিয়ে প্রসাদ পান। আমাদের প্রসাদ ভোজি হতে হবে, তবেই কৃষ্ণ ভজন হবে। মহাজনগণ এই পথেই অগ্রসর হচ্ছেন আর আমাদেরকেও সেই পথের বর্ণন করছেন, যাতে আমরা তাদের আচরিত পথ অনুসরণ করে এগিয়ে যেতে পারি। সাধুগুরু বৈষ্ণবগণ হচ্ছেন ভগবানের অন্তর্গত অপ্রাকৃত জন। তারা এই জগতে এসেছেন ভগবানের আদেশে কলিহত জীবকে উদ্ধার করার জন্য, নিজেরা আচরণ করে জগৎকে শিক্ষা দিচ্ছেন। এই সকল অপ্রাকৃত জগতের মহাজনগণের কাছ থেকে আমাদের কথা শ্রবণ করতে হবে। আমরা এতক্ষণ বসে আছি, আপনারা বসে আছেন, ওধারে রান্না হয়েছে, প্রসাদ পরিবেশন করছেন, অথচ আপনারা ধৈর্য ধরে বসে আছেন কিসের জন্য? আমাদের গুরুবর্গ এসেছেন, ভক্তি বিচার ভারতী মহারাজ, তার কাছ থেকে আমরা আশীর্বাদ।